উচ্চমানের হারভেস্টার থেকে শুরু করে আধুনিক সিমেন্টার পর্যন্ত কৃষি আজ এক বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছে। তুমি কি প্রস্তুত তোমার স্বপ্নের ফসল কাটার যুদ্ধকে নিজের চোখে দেখার জন্য? তাহলে চলো আজ আমরা তোমাকে দেখাবো অসংখ্য তথ্য ও ভিডিও যা তোমাকে বিস্মিত করে দেবে। এই যানটি শুধু ঘাসের প্যাকেট তৈরি করে না, বরং সাথে সাথেই সেগুলোকে প্যাকেটে পরিণত করে ফেলে। ঘাস কাটার মেশিনগুলোর মধ্যেও দারুণ সব উদ্ভাবন দেখা যাচ্ছে, যেমন কোন কোম্পানির এই মডেলের কাজের প্রস্থ প্রায় 8 মিটারেরও বেশি। এবারে আসি বাদাম সংগ্রহের দিকে। এমনকি একজন ব্যক্তি একাই এই কাজ করতে পারেন। জলপাই চেরি এবং অন্যান্য ফলও একইভাবে সংগ্রহ করা হয়। এই কাঁচি জাতীয় হারভেস্টার গাছের ডাল কেটে তা শুকানোর জন্য সঠিকভাবে সাজিয়ে রেখে দেওয়া হয়। ইয়ানমার YMD 50 হল নার্সারিতে অতি প্রয়োজনীয় একটি যন্ত্র। এটি মাটি খনন ও গাছ লাগানোর জন্য ব্যবহার করা হয়। টুইন D4 এই মেশিনটি পেস্তা বাদাম সংগ্রহ করার জন্য একেবারেই চমৎকার, তবে এটি মাত্র 35 সেমি পর্যন্ত গাছের গুড়ির নিচে যাওয়ার জন্য উপযুক্ত। জেসিবি পাটল প্রো হলো এমন এক যন্ত্র যা বাগান বা ক্ষেতের রাস্তা মসৃণ করতে সক্ষম। এই 2 in 1 মেশিনটি ঘাস পরিষ্কার করে এবং ময়লা সরিয়ে দেয়। একটি গর্ত মেরামত করতে মাত্র 8 মিনিট সময় লাগে এই 2 in 1 মেশিনটির। এখানে যা কাটছে তা হলো গ্লাউকোনাইট, যা ব্যবহৃত হয় মাটির পুনর্জীবন এবং পোলট্রি ও গবাদি পশুর খাদ্য উপাদানে। এখানে একটি ট্রি প্রসেসর দেখা যাচ্ছে। কে জানে এই কাঠ হয়তো কোনো কৃষকের কাজে লাগতে পারে। এই তীব্র TSS ঘাস কাটার মেশিন এত দ্রুত কাজ করে যে 1 ঘন্টায় এক দিনের কাজ শেষ করে ফেলতে পারে। আঙ্গুরের গাছ উপড়ানো এখন আগের তুলনায় আরও সহজ ও কার্যকর হয়েছে। এই স্পেকট্রাম ইলেকট্রোস্ট্যাটিক স্পায়ার্স কোম্পানির স্প্রে সিস্টেম হেলিকপ্টার বা বিমান থেকে পুরো ক্ষেত স্প্রে করার জন্য ব্যবহৃত হয় এটি। এটা দিয়ে মাত্র 10 লিটার পানি দিয়ে 1 হেক্টর জমি স্প্রে করা কোনো ব্যাপারই না। রপা কোম্পানি যে বিট হারভেস্টার টাইগার 6S তৈরি করেছে তা সত্যি প্রযুক্তির এক অহংকার। এতে এমন একটি ব্যবস্থা আছে যা নিজে থেকেই ফসল কাটার গভীরতা ঠিক করে নেয়। এমনকি একটি এয়ার ব্যালেন্স সিস্টেম আছে যা যন্ত্রটিকে 10% ঢালু জমিতেও সোজা করে রাখতে পারে। AMB Russell X16 নামের বাদাম হারভেস্টার দিয়ে মাত্র 1.5 ঘন্টায় 1 হেক্টর জমির বাদাম সংগ্রহ করা যায়। এটি হাজেলনাট এবং চেস্টনাট এমনকি আপেল সংগ্রহ করার সময়ও ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এই ছোট ভাইয়ের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন।